সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকল আশিকানে রসুলকে দাওয়াতে ইসলামীর পক্ষ থেকে আবারও পবিত্র ঈদে মিলাদুন নবীর শুভেচ্ছা। সরকার কি আমদ মারহাবা, হুজুর কি আমদ মারহাবা। আলহামদুলিল্লাহ, আজকের এই দিনে আমাদের প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমগ্র বিশ্বজগতের জন্য রহমত হয়ে 12 রবিউল আউয়াল হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই শুভ আগমন। তাই আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ পাকের রহমত পেয়ে খুশি হওয়ার জন্য আল্লাহ পাকের হুকুম। তাই মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে সবচেয়ে বড় রহমত হচ্ছে আমাদের নবী রহমতুল্লিল আলামিন। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলার এই নিয়ামতের চর্চা ঈদে মিলাদুন্নবীর মাধ্যমে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অন্তর বৃদ্ধি পায়। আবারও সকল আশেকান রসুলদেরকে জানাই দাওয়াতে ইসলামীর পক্ষ থেকে ঈদে মিলাদুন্নবীর শুভেচ্ছা। সরকার কি আমদ মারহাবা, হুজুর কি আমদ, মক্কি কি আমদ, মাদানী কি আমদ, আকা কি আমদ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।